দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল 20 October 2025। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে সুন্দর কোয়ালিটির একটি গাভী বাছুর দেখছেন বেলাল ভাই। বাচ্চাটা কি বেটা? বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই? 6 দাঁত। দুধ কতটুকু হয়? 5 কেজি বলে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছি এখানে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা তো আমদানি ভরপুর আলহামদুলিল্লাহ।
কেনাকাটা চলতেছে?
জি ভাই, কয়টা হয়েছে ভাই?
আচ্ছা, কার জন্য কিনতেছেন?
5টা। ভাই আসছে।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে? সিরাজগঞ্জ থেকে আসছে ভাইরা।
দেবেন? ভালো দেবেন? দেবে আছে।
কত বলছেন? কত
16,000 বলছি, 20 ভাঙতে বলছে, ভাঙে
কত চাইছো উনি?
25।
25। 25। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
সকাল থেকে 10 বার আসলাম, সকাল থেকে 10 বার আসলাম আপনার কাছে। যান বিসমিল্লাহ করে থাকবেন। বুঝছি তো? কয় দাঁত ভাই, কয় দাঁত? যাও যাবি তাহলে যাও, তারপর যাও যাও ভাই। দেন দিবেন না, দিবেন না, আগে জানি যান, ওটা যান। দেবেন? তাও দিবেন না?
কত শেষ মাস কত কত চাইছো উনি?
16 24।
24।
কয় দাঁত এটা? কয় দাঁত বেলাল ভাই? দুই দাঁত। এই যে দুই দাঁত। বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, ষাঁড় বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটির গাভী বাছুর, ষাঁড় বাচ্চা।
কি দাম হলে দেবেন একবারে কন্ত বেচা কিনে?
এই দিল
20 দেওয়া যাবে,
হবে না।
তাও দেবেন না।
টিভি বাজার, এটা টিভি দাম কম
কত বলছেন?
কত বেশি কথা বলে হবে?
না, টাকা পয়সা আজ আছে কাল নাই, সিজারি করে খাবো না। কপাল আমার যেটা আছে সেটাই পাবো, বেশি চাইলে পাবো আমি।
25 25
125, 125 বলছে দর্শক শুনছিলেন। চাইছে কত উনি?
35।
35। বাচ্চা, বেটা বাচ্চা, বাচ্চা বেটা।
বেটা।
বয়স কি?
4 দাঁত।
4 দাঁত। দুধ কত?
দুধ ভাই 3 কেজি, 3.5 কেজি।
3 3.5 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, বাজুর 100-এর বাচ্চা।
100-এর বাচ্চা, শাহীওয়াল বাচ্চা।
হ্যাঁ, শাহীওয়াল বাচ্চা।
বাচ্চা কয় মাস হইল?
বাচ্চা হচ্ছে এই 1 মাস 2 দিন মতো হচ্ছে ভাই।
1 মাস 2 দিন। 1 মাস 2 দিন। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেলাল ভাই কত বলছেন? বেলাল ভাই কত কত চাইছে উনি?
90 110।
110, 110 চাইছে আমরা দেখছিলাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালোই আছেন? কি হয়েছে এটা?
দিবেন?
আমি দিবা চাই।
দেন
আচ্ছা আরো 1000 কম দেন, যাও না, আরো 1000 কম দেন। এটা বাচ্চা আছে, গায়ের কেমন দুগনা দাঁত, কেমন দুগনা দাঁত গাড়িটা, গাড়ি কি জুয়ান হয়েছে?
এটা তো দেখেছি ভাই।
দুই দাঁত বিয়ায়
বেটা বাচ্চা,
দুই দাম।
দুই দাঁত, দুই দাঁত। দুধ কতটুকু হবে? দুধ একবারে 2.5 কেজি, একবারে 2.5 কেজি দুধ হবে।
দুধ একবার 2.5 কেজি হবে।
ও ভাই দিবেন?
না কইছি
দিবেন না? দিবেন না?
কত বলছেন? কত?
5,000।
105। কত চাইছে উনি?
15।
15। কয় দাঁতে কটা?
দাঁতে 4। ভাই দিবেন?
দাঁতে 4 দাঁত, বেটা বাচ্চা,
বাবুল ভাই দিলে দেন, দিলে দেন। নিচে কম, নিচে কম, নিচে কম। 16,000, 17,000, 18,000।
18,000, 1,18,000।
18,000।
কত চাইছে উনি শেষ মাস?
26।
26। বাচ্চা কি এটা? বাচ্চা
বাচ্চা বাচ্চা মুন্ডি
মন্ডি, বেটি বাচ্চা। কয় দাঁত বেড়ে চাচা?
বাবা, এটা 8 দাঁত,
দুধ কয় কেজি হয়?
দুধ 6 কেজি মুন্ডি।
6 কেজি। মন্ডি, মন্ডি, মন্ডি জাতের।
আরে বাচ্চা যার বাচ্চা ভাই, বাচ্চা কোনো তলা দেখ, দেখ বাচ্চা কোনো তলা।
কত বলছেন? কত চাই উনি?
30।
30। আচ্ছা, যাবে কোথায় এগুলো ভাই? সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন হলে কেউ নিতে চায় দিতে পারবেন।
যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
জি ভাই।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনারা বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই।